System Academic কেয়ারের পক্ষ হতে সালাম জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকে আমরা আলোচনা করব অধ্যায় 9 রেওয়ামিল নিয়ে। গত ক্লাসে তোমাদের বলা হয়েছিল যে রেওয়ামিল আমরা কেন করি, রেওয়ামিলের উদ্দেশ্য কী। রেওয়ামিল আমরা করি হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। রেওয়ামিল আমরা প্রস্তুত করে থাকি হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। খতিয়ানে বা জাবেদায় যদি কোনো ভুল থাকে, সে ভুল ত্রুটি ঠিক করার জন্য আমরা রেওয়ামিল করে থাকি। আর আমরা রেওয়ামিল করি খতিয়ানের পরে এবং আর্থিক বিবরণী প্রস্তুতের পূর্বে। তো আমরা দেখতে পারতেছি আমাদের রেওয়ামিলে কিছু ভুল আছে, যে ভুলগুলো রেওয়ামিলের মধ্যে ধরা পড়ে, আবার কিছু ভুল আছে যেগুলো রেওয়ামিলের মধ্যে ধরা পড়ে না। তো আমি এখানে তোমাদেরকে লিখে দিয়েছি যে রেওয়ামিলে যে সমস্ত ভুলগুলো ধরা পড়ে আর রেওয়ামিলে যে সমস্ত ভুলগুলো ধরা পড়ে না। কোন ভুলগুলো রেওয়ামিলে ধরা পড়ে? রেওয়ামিলে ধরা পড়ে হচ্ছে বাদ পড়া ভুল, লেখার ভুল, টাকার অঙ্কের ভুল, খতিয়ান উদ্ধৃত নির্ণয় ভুল, খতিয়ান হতে রেওয়ামিলে স্থানান্তর ভুল, রেওয়ামিলে ডেবিট ও ক্রেডিট নির্ণয় ভুল। প্রথম ভুল হচ্ছে বাদ পড়া ভুল। রেওয়ামিলে যে ভুলগুলা ধরা পড়ে থাকে সেটা হচ্ছে বাদ পড়া ভুল। মানে তুমি কোনো একটা লেনদেন রেওয়ামিলের মধ্যে উল্লেখই করনি, মানে এটা বাদ পড়ে গেছে। কোনো একটা লেনদেন তুমি রেওয়ামিলে উল্লেখই করনি, সেটা বাদ পড়ে গেছে, ওইটাকে বলে বাদ পড়া ভুল। লেখার ভুল হচ্ছে তুমি ডেবিটটা ক্রেডিটে লিখেছো, ক্রেডিটটা ডেবিটে লিখেছো, এটা হচ্ছে লেখার ভুল। টাকার অঙ্কের ভুল হচ্ছে তোমাকে লিখতে বলেছে 20,000 টাকা, সেই জায়গায় তুমি ভুলে 2,000 টাকা লিখেছো, মানে টাকার অঙ্কে তুমি ভুল করেছো, ওইটা হচ্ছে টাকার অঙ্কের ভুল। খতিয়ান উদ্ধৃত নির্ণয় ভুল, এটা হচ্ছে তুমি রেওয়ামিল যখন প্রস্তুত করতেছো তোমার খতিয়ানটাই ঠিক ছিল না, তুমি খতিয়ানের উদ্ধৃতই ভুল নির্ণয় করেছো, তার জন্য তোমার এখন রেওয়ামিলটা মিলতিছে না, এটা হচ্ছে খতিয়ানের উদ্ধৃত নির্ণয় ভুল। এরপর আরেকটা এন্ট্রি হচ্ছে খতিয়ান হতে রেওয়ামিল স্থানান্তর ভুল। তোমার খতিয়ান ঠিক আছে, বাট তুমি খতিয়ান থেকে এন্ট্রিগুলো যখন রেওয়ামিলে স্থানান্তর করছো, এই স্থানান্তরটা তোমার ভুল হয়েছে, এর কারণেও তোমার রেওয়ামিল মিলবে না। এই ভুলকে আমরা বলতে পারি খতিয়ান হতে রেওয়ামিলে স্থানান্তর ভুল। আরেকটা হচ্ছে খতিয়ানের ডেবিট ও ক্রেডিট নির্ণয় ভুল। খতিয়ানে আমরা জানি যে ডেবিট আর ক্রেডিট মিলে গেলে তোমাদের খতিয়ান হয়ে যাবে, বাট ডেবিট আর ক্রেডিট যদি না মিলে থাকে, মানে কি হয়তো তুমি কোনো না কোনো ভুল করেছো, যদি যোগের মধ্যে ভুল করে থাকো বা বিয়োগে মানে ডেবিট এন্ট্রির যোগে যদি ভুল করে থাকো অথবা ক্রেডিট এন্ট্রির যোগে যদি ভুল করে থাকো, তাহলেও তোমাদের রেওয়ামিল মিলবে না। আর এই ভুলকে আমরা বলবো রেওয়ামিলে ডেবিট ও ক্রেডিট নির্ণয় ভুল। এরপরে আসি যে সমস্ত ভুল রেওয়ামিলে ধরা পড়ে না। তোমার ভুলগুলা ধরা পড়বে না, বাট তোমার রেওয়ামিলটা মিলে যাবে অথবা নাও মিলতে পারে, বাট এই ভুলগুলো তুমি ফাইন্ড আউট করতে পারবে না। কি ভুল?
রেওয়ামিলে যে সমস্ত ভুল ধরা পড়ে না সেটা হচ্ছে দুই ধরনের ভুল, একটা হচ্ছে করণী ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল। রেওয়ামিলে ধরা পড়ে না দুই ধরনের ভুল, একটা হচ্ছে করণী ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল। তো নীতিগত ভুল একটাই, আর করণী ভুল হচ্ছে চারটা। করণী ভুল কি কি? করণী ভুল হচ্ছে তুমি অঙ্ক বা যে কোনো এন্ট্রি সমাধান করার মাধ্যমে যে ভুলগুলো করছো ওইটা হচ্ছে করণী ভুল। যেমন বাদ পড়া ভুল, তুমি কোনো একটা এন্ট্রি লিখতে ভুলে গেছো, এটাকে বলে বাদ পড়া ভুল। লেখার ভুল, লেখার ভুল হইতাছে ডেবিটটা ক্রেডিটে লিখেছো, ক্রেডিট এন্ট্রি ডেবিটে লিখছো, এটা হচ্ছে লেখার ভুল। বেদাখিলার ভুল, বেদাখিলার ভুল হচ্ছে তোমার ডেবিট ক্রেডিট ঠিক আছে, বাট তুমি নামে ভুল করছো। কালাম ট্রেডার্স হওয়ার কথা, সেই জায়গায় তুমি সালাম ট্রেডার্স দিছো, মানে তোমার নামে ভুল আছে। ডেবিট ক্রেডিট নির্ণয় ঠিক আছে, টাকার অঙ্কও তোমার ঠিক আছে, জাস্ট তুমি নামে ভুল করছো, এটাকে আমরা বলবো বেদাখিলার ভুল। আর পরিপূরক ভুল, পরিপূরক ভুল হচ্ছে সেম লেখার ভুলের মতোই, যে তুমি টাকার অঙ্কে ভুল করছো। টাকার লেখার কথা ছিল 5,000, তুমি লিখছো 50,000, অথবা 5,000 লেখার কথা ছিল 500 লিখেছো। এই ভুলগুলোকে আমরা পরিপূরক ভুল বলবো। আর নীতিগত ভুল কি? নীতিগত ভুল হচ্ছে খুব ইম্পর্টেন্ট। নীতিগত ভুলগুলো হচ্ছে এমন একটা ভুল যেই ভুলের মাধ্যমে তোমার খরচটা সম্পদ হয়ে যায় অথবা সম্পদটা খরচ হয়ে যায়। তুমি যেই ভুলের মাধ্যমে সম্পদকে খরচ বানায় ফেলছো অথবা সম্পদকে আয় বানায় ফেলতেছো, আয়কে দায় বানায় ফেলতেছো, ওই খরচগুলাকে, ওই লেনদেনগুলাকে আমরা বলবো নীতিগত ভুল করেছো, ওইটা হচ্ছে নীতিগত ভুল। যেমন আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় এই জাবেদাটা করতে গিয়ে তুমি লিখছো ক্রয় হিসাব ডেবিট নগদান ক্রেডিট, বাট এখানে কিন্তু হওয়ার কথা ছিল হচ্ছে আসবাবপত্র হিসাব ডেবিট নগদান ক্রেডিট। তুমি আসবাবপত্র ডেবিটের জায়গায় তুমি ক্রয় ডেবিট করছো, মানে কি তুমি সম্পদকে খরচে পরিণত করে ফেলতেছো, এটাকে বলে নীতিগত ভুল। এরপর ধরো আরেকটা, আসবাবপত্র বিক্রয়। তো আসবাবপত্র বিক্রয় করলে তোমার জাবেদা নর্মালি কি হয়? নগদান ডেবিট আর আসবাবপত্র হিসাব ক্রেডিট। বাট এখানে তুমি আসবাবপত্র ক্রেডিট না করে আয় ক্রেডিট করতে, বিক্রয় হিসাব ক্রেডিট করতেছো, মানে কি তোমার সম্পদ চলে যাচ্ছে, এটাকে তুমি বাদ দিয়ে তুমি সম্পদ না লিখে তুমি আয় লিখে দিতেছো, যার ফলে এই এন্ট্রির মিনিংগুলাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তুমি যখন সম্পদ, আয়, দায়, ব্যয়কে চেঞ্জ করে ফেলবা, ওইটা হচ্ছে নীতিগত ভুল। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।